আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার এই সালথা উপজেলার Thanthania বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে মিলে থাকে। তবে কিন্তু এই সকালবেলা অলরেডি এখন 6টা 20 বাজে। দেখেন চারদিকে কিন্তু একদম ফুলফিল হয়ে গেছে ভ্যানে মালে পেঁয়াজগুলো এই পরিমাণ আমদানি হয়েছে। হয়তো একটু দাম বাড়ার কথা শুনে সবাই চলে আসছে পেঁয়াজ নিয়ে, কিন্তু দাম কিন্তু আসলে ওইভাবে কিন্তু বাড়ে নাই, যেভাবে একটা গুজব উঠছে পেঁয়াজের দাম বাড়ার, কিন্তু আসলে পরিস্থিতিটা সেরকম না, অনেকটা যেরকম ছিল ওই ধরনেরই আমার মনে হচ্ছে। তবে কৃষকদের সাথে ব্যবসায়ীদের সাথে কথা বললে হয়তো অ্যাকচুয়াল পরিস্থিতি জানতে পারবো। তবে একটু বাজারটা একটু উঁচা করে ক্যামেরাটা দেখান, একটু উঁচা করে হাতটা উঁচা করে দেখান যে কি পরিমাণ মাল দেখেন, কি পরিমাণ উঠছে, দেখছেন কি পরিমাণ মাল উঠছে, প্রচুর পরিমাণে আমদানি, একদম বাজার ভরা, শুধু লাইন চলে গেছে রাস্তা পর্যন্ত এবং মানুষের প্রচুর আমদানি। এবং পেঁয়াজের আমদানি যে পরিমাণ হয়েছে আসলে এতে দামটা আরো বাড়ার থেকে দূরের কথা, আরো কমার কথা, তা না হলে কিন্তু পরিস্থিতিটা অন্যরকম। আসলে এই তো বলে আমাদের অর্থনীতি, ইকোনমিক্স এই তো বলে। ভালো আছেন ভাই? দাম কত বলতেছে?
এটা বলতেছে 1600 টাকা বলছে একজন।
1600 টাকা বলতেছে, 1600 টাকা বলতেছে।
হ্যাঁ, এই প্রথমই বলছে।
ভাইয়ের এই পেঁয়াজটা দেখেন, এটা একটু বেশ মোটামুটি মানের পেঁয়াজ, সব এক সাইজ না, ছোট বড় বাঁধানো আছে। তবে এই পেঁয়াজটা ওইটা থেকে মনে হইতেছে একটু ভালো। এটা কার আপনার?
এটা আমার।
কত হয়েছে?
এটা 1650 কইতেছে।
1650 টাকা বলতেছে।
1650।
আজকে কি আমদানি কি পেঁয়াজের বেশি মনে হইতেছে নাকি
আজকে পেঁয়াজের আমদানি কম, তার দাম কম দিতেছে।
আমদানি কম মনে হইতেছে? কিন্তু আমার কাছে মনে হইতেছে আমদানি অন্যদিনের তুলনায় আজকে একটু বেশি,
হ্যাঁ, না আজকে একটু কম কম দেয়, তারপর তো দাম কম।
দাম কম। ভাই বলতেছে দাম কম, আমদানি কম বলতেছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে আমি যা পরিস্থিতি দেখতেছি বাজারে, তাতে গত হাটেও আসছিলাম, সেই হাটের তুলনায় এই হাটে কিন্তু আমদানি বেশি। ভাই ভালো আছেন? কত বলতেছে আপনারটা?
1680।
1680 টাকা। ভাই এই পেঁয়াজটা 1680 টাকা বলতেছে। এই পেঁয়াজটা একটু ভালো মানের পেঁয়াজ। বাটি কত বলতেছে?
এটা 1680 1700 দাম হইতেছে এরকম।
1700 সর্বোচ্চ হয়েছে, 1700 সর্বোচ্চ হয়েছে।
2400 দাম দেবো ভাই।
এখানে আরেকটা রসুন, ছোট ছোট রসুন 2400 টাকা বলতেছে ব্যবসায়ী ভাই। 2400 টাকাই রসুন দিবেন?
2400টা বলছি, না দিলে কিছু করার নাই।
তাও দেয় না। কিন্তু রসুন তো আরো বেশি দাম ছিল, এখন কমে গেছে।
কমেছে বাজারে।
রসুনগুলো আরো বেশি দাম ছিল, কমে গেছে। তবে এখানে কিছু লাল পেঁয়াজ দেখতেছি, হয়তো সুখসাগর জাতের পেঁয়াজ দামাদামি চলতেছে কৃষক ভাই আর ব্যবসায়ীর মধ্যে। তবে বাজারে মালের আমদানির জন্য, ভাই ভালো আছেন? আমদানির জন্য দাম আসলে মনে হচ্ছে যে একটু কম। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, একটু পেঁয়াজটা দেখান। 1800 টাকা দামাদামি চলতেছে এখানে। এই পেঁয়াজটা দেখান, এগুলা কিন্তু 1800 টাকা দাম হইতেছে। ভাই কত দাম বলতেছে? 1800?
হ্যাঁ,
1760। এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা হলো এই যে লালতি সম্রাট।
সম্রাট। এগুলো সম্রাট জাতের বড় বড় পেঁয়াজ। ব্যবসায়ী ভাই বলতেছে 1760, আর কৃষক ভাই বলতেছে 1800 হলে সে দিবে। এদিকেও কিছু পেঁয়াজ দেখতেছি, গুটি পেঁয়াজ সহ আরো কিছু পেঁয়াজ আছে। ভাই এই পেঁয়াজটা কত দাম হইতেছে?
60 টাকা, 1660।
1660 টাকা। 1660 টাকা, 1660 টাকা দাম হইতেছে। এই পেঁয়াজটা কত দাম হইতেছে কাকা?
কাকা খেয়াল করে নাই, ওইটা নাকি 1700 টাকা দাম হয়েছে, 1700 টাকা। তার মানে দেখেন এই বড় পেঁয়াজগুলো কিন্তু দাম ভালোই আছে। এগুলো কি জাতের পেঁয়াজ কাকা? এগুলো কি জাতের পেঁয়াজ?
আমি বলতে পারি না।
কাকা বলতে পারে না কি জাতের পেঁয়াজ, সে শুধু লাগাইছে। আর এখানে দেখতেছে এটা গুটি পেঁয়াজ। ভাই এই গুটি কি লাগানোর গুটি? লাগানো যাবে? লাগানো যাবে। কত দাম হইতেছে?
এটা 1500।
1500 বলতেছে এটা। এই গুটি পেঁয়াজটা 1500 টাকা বলতেছে। এইগুলা দাম হয়তো এখন 1500 হইলেও হয়তো 2 মাস পরে যখন সিজন শুরু হবে তখন কিন্তু এগুলা 3000 4000 টাকা বিক্রি হবে। এদিকে প্রিয় দর্শক প্রচুর পেঁয়াজের আমদানি আছে। ভালো আছেন ভাই? কত দাম বলতেছে?
1700, 1650।
1700 টাকা সর্বোচ্চ হয়েছে।
সর্বোচ্চ 1650।
1650, 60, 70। এগুলা কি জাতের পেঁয়াজ?
এমাস্কিং।
এমাস কিং। এমাস কিং আরো বড় বড় হয়, আপনারগুলো ছোট হয়েছে,
এর নামিতে নিচে নামার লাগানো মাঘ মাসের দিকে প্রথম পশু প্রথম লাগাইলেও ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, এগুলো নামিতে লাগানো ছিল, যার জন্য ভাইটার দাম কম হইতেছে এবং পেঁয়াজটা ছোট ছোট হইতেছে। এইখানে আরেকটা পেঁয়াজ ভাই 1700 টাকা বলতেছে। এই কয় মন আনছেন?
14 আনছি।
14 মন আনছেন।
জি।
তো এখন না আনলে তো হইতো না, দাম কম,
না, বেচা কিনা করা লাগবো না।
বেচা কেনা করা লাগবে, বেচা কেনা করা লাগবে।
জি।
আসলে সমস্যাটা হয়েছে কৃষক ভাইরা যদি একটু আমদানি কম করতো পেঁয়াজের, তাহলে হয়তো দামটা একটু মনে হইতেছে বাড়তো, কিন্তু আসলে আমদানি যে পরিমাণ হয়েছে। ভাই ভালো আছেন? কিরকম কিনতেছেন আজকে আপনারা?
পেঁয়াজ কিনতেছে হলো আপনার 16তে 17,
1600 থেকে 1700।
1700।
আর শুনলাম যে আরো একটু বেশি আছে
বেশি আছে, এটা আছে মনে হয় ডালা, এটা বেশি আছে, 1750 আছে। এটা মনে করেন এটা মোটা মাল, আর আমরা চাপা মাল কিনি 16, 16.5, 17, 6 7।
মোটা মাল। আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইরা 1700 পর্যন্ত কিনে, তবে আমরা শুনছি যে আর একটু বেশি আছে বড় মালগুলার। এটা কার পেঁয়াজ?
এটা আমার।
কিরকম দাম হইতেছে?
এটা 1750 হয়েছে।
1750। বলতে বলতেই বলতেছিলাম যে আর একটু বেশি আসে। এই ধরনের পেঁয়াজগুলা 1750 টাকা দাম হইতেছে। এইগুলা কি জাতের পেঁয়াজ?
এটা লাল তীর।
লালতীর কিং। এটা লালতীর কিং, এটা একটু মাঝারি সাইজের পেঁয়াজ। এগুলো কত দাম হইতেছে?
এটা 1650।
1650। বাইরটা কত হয়েছে?
80 টাকা।
1680। এই ভাইটা ওটার থেকে মান একটু ভালো দেখে 30 টাকা বেশি দাম। আর ছোট ভাইটা কত হয়েছে?
1680।
এটাও 1680। এটাও 1680। এই পেঁয়াজটাও একটা ভালো, বেশ খারাপ নাই, পেঁয়াজগুলো ভালো। এগুলো কত দাম হইতেছে?
1600।
1600। 1600 টাকা বলতেছে। আসলে পেঁয়াজের 19-20 হয় মানের বা সাইজের, সেই হিসেবে কিন্তু দাম দেখা যায় যে কম বেশি হয়ে যায়। কি অবস্থা ভাই আজকে এখানে কেন, পেঁয়াজের বাজারে কেন?
পেঁয়াজ কিনতেছি, পেঁয়াজ পেঁয়াজ পাটও কিনবো সামনে বাজার উঠলে।
পেঁয়াজ পাট বাদ দিয়ে দিয়েছেন? বছরটা এখনো শুরু হয় না এইভাবে।
না।
আচ্ছা, কিরকম কিনতেছেন
পেঁয়াজ পেঁয়াজের বানালে পেঁয়াজের দাম কিছু পেঁয়াজ আপনি 20 যেটা লাগাইবে এটা 1400 টাকা বিকায়, আবার যেটা উপরে আপনার 1800 টাকা পর্যন্ত পায়, যেটা মোটা হাইব্রিড ওটা 1800, 1800 হাইব্রিড যেটা 1800, আমি পয়লা সাইডই করছি 1800 টাকায়।
আজকে? 1800 পর্যন্ত আছে। আচ্ছা
আর লালতীর যেটা হল্যান্ড কয়, কোনো সে হল্যান্ড কয়, কোনো রোহিঙ্গা কয়, ওটা 1400, 1450, 1500।
আচ্ছা
আর আপনি মিডিয়ামগুলো 16, 16.5 বাজার, এটা অ্যাকুরেট বাজার।
আচ্ছা আচ্ছা, তার মানে আর কি 1800 টাকার পেঁয়াজ যেটা সেটা আছে, কিন্তু সেটা বড় বড় সাইজের পেঁয়াজ।
এটা ভিআইপি না, যে ভিআইপি মাল, এটা ওটা বলে যে ভিআইপি।
আচ্ছা, ভিআইপি মাল। আচ্ছা, ভিআইপি মাল সেটা 1800 টাকা আছে, তবে সেটা কিন্তু অনেক বেশি না।
হ্যাঁ, তবে কৃষকের যা খরচ হয় হিসাবে কিন্তু এটা লাভবান না।
তবে
কৃষক যেই কীটনাশক, সার, বীজ এগুলা দিয়া এবং খেতে যে খাজনা দেয়, খাজনা এতে লাভবান না কৃষক। কৃষকও লাভবান না, ব্যবসাদারও কোনো লাভবান নাই।
ব্যবসায় সমস্যা কি?
এক আটে 200 বাইরে দেখা, 200 কমে জায়গা, বাইরে গেলে ওই আপ ডাউন হয়ে গেলে লস হয়, বাজারটা তালে থাকলে লাভ হয়, এটা সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই হলো সমস্যা। আসলে বাজারে একভাবে থাকলে কি ব্যবসায়ীদের জন্য সুবিধা হয়, কিন্তু বাজার একভাবে না থাকলে সমস্যা। এখানে একটা পেঁয়াজ দামাদামি চলতেছে, বেশ, এটা কিন্তু বেশ ভালো মানের একটা পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত বলে পেঁয়াজ?
বলে দাদা 1700, 1720।
1720। এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা হলো মহারাজ।
মহারাজ। এটা মহারাজ জাতের পেঁয়াজ। দেখেন এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের পেঁয়াজ, বেশ বড় বড় সাইজের পেঁয়াজ। এই বড় সাইজের পেঁয়াজ সাধারণত আমাদের চিটাগাং অঞ্চলে বেশি চলে। আসলে এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, এখানেও কিছু বড় বড় পেঁয়াজ দেখতেছি, ছোট ছোট পেঁয়াজ আছে। ভালো আছেন ভাই? বিক্রি করে দিলেন নাকি? জি। কত করে বিক্রি করলেন?
1700।
1700 টাকা। কয় মণ আনছিলেন?
মাপা না এটা।
ও মাপা নাই, মেপে দিবেন। মাপা নাই। এটা একটা মাঝারি সাইজের পেঁয়াজ। কত দাম হয়েছে এটার?
1680।
1680 টাকা হয়েছে। এটা 1680 টাকা হয়েছে। এখানে কিছু বড় পেঁয়াজ দেখতেছি, আমার এই কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন? দাম কত বলতেছে?
দাম হলো 1750, 1700, 1750, 1700।
1750। এগুলো কি জাতের পেঁয়াজ?
এগুলো হলো আপনার যে সম্রাট।
সম্রাট জাতের পেঁয়াজ। এগুলো সম্রাট জাতের পেঁয়াজ। সম্রাট জাতের পেঁয়াজগুলো কিন্তু বড় বড় সাইজের হয়। আমার এই ভাইয়ের পেঁয়াজগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের পেঁয়াজ। ভাই এগুলো কি জাতের পেঁয়াজ?
1680।
ক্রস 80।
হ্যাঁ, 1750।
দাম কত হয়েছে সর্বোচ্চ? 1750 টাকা হয়েছে দাম। আর একটা পেঁয়াজ আছে বেশ ছোট পেঁয়াজ, ছোট পেঁয়াজের দামগুলো একটু কম আছে তুলনামূলক। তবে এই মালের আমদানি হয়ে ভ্যানগুলো কিন্তু এদিকে ভরে আছে, এলোমেলো হয়ে, যার জন্য কিন্তু বেরোনো কষ্ট হয়ে যায় মানুষজনের। আমরা আরেকটু দেখি, ওইখানে আরো কিছু ব্যবসায়ীর সাথে কথা বলি। আর এখানে যে আমাদের প্রিয় খালেক ভাই, আব্দুল খালেক ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আজকে, কেমন কিনতেছেন?
আজকে তো কিনতেছি, নিচে কিনছি 1680, আর উপরে 1760 টাকা দাম দিছে।
1760 দিচ্ছে সর্বোচ্চ, 18 যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, 1800 যাইতেছে।
তাই দাম কি সামনে বাড়ার একটা সম্ভাবনা আছে নাকি?
এখন তো আশা আছে যে বাড়া একটু বাড়ুক, না তো গৃহস্থ বাঁচতেছে না, আর আমরা তো শেষ একবারে। ব্যাপারী যারা আছে পেঁয়াজের জগতে প্রত্যেকেই শেষ, সর্বার প্রত্যেক দিন লস হইতেছে।
জি। আচ্ছা, শেষ হওয়ার কারণ কি? দাম ওঠানামা করার জন্য
কিনতে যে দামে কিনবে দামে বিক্রি করা পারতেছে
বিক্রি করতে পারতেছেন না। আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের কোনো খবর আছে নাকি?
না। ইন্ডিয়ানে কোনো খবর নাই, যা কিছু হইতেছে ওটা সব।
দেশি পেঁয়াজের মধ্যে হইতেছে, ইন্ডিয়ানের খবর নাই।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ানে কোনো খবর নাই। ধন্যবাদ, আল্লাহ।
প্রিয় দর্শক, আমরা মাঝখানে একটা গুজব শুনছিলাম যে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হচ্ছে বা হবে এরকম কিছু, কিন্তু আসলে সেরকম কিছুই না। ইন্ডিয়ান পেঁয়াজের কোনো গুজব কান দিবেন না। দেশি পেঁয়াজ পর্যাপ্ত আছে এবং দেশি পেঁয়াজই বাজারে বেচা কেনা হচ্ছে। মানুষের যেই একটা চাহিদা ছিল পেঁয়াজ কেনার, প্রথম দিকে কিন্তু কিনে ফেলছে, সেগুলো এখনও শেষ হয় না, যার জন্য তাদের এখনকার যে একটা চাহিদা কেনার, সেই কেনার চাহিদা কিন্তু এখন কম, যার জন্য পেঁয়াজের দামটাও কম। তবে পেঁয়াজের আমদানিটা একটু কম হলে আস্তে আস্তে দামটা বাড়বে। আমরা চাই দামটা বাড়ুক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।